কিন্তু আমার দেশে এই অবস্থা নয় মাসে এমন হয়েছে জীবনের কোন নিশ্চয়তা নাই কে কোন দিক দিয়ে মিছিল করতেছে কে নির্বাচন কমিশনের সামনে মিছিল করতেছে কে শাহবাগে মিছিল করতেছে কে সারা দিন ঝড় বৃষ্টির মধ্যে ওই যমুনা ইনু সাহেবের বাড়ি গড়ের সামনে থেকে ধরিয়া সারা ঢাকা শহর মিছিল করতেছে কোথাও হাঁটার জায়গা নাই চলার জায়গা নাই গাড়ি চলার তো প্রশ্নই উঠে না ঝড় বৃষ্টি তুফান কোনো কিছুর মধ্যেই কোনো কিছুই আটকাচ্ছে না মানুষ যেন মনে হচ্ছে যে এটা কি দেশ কেন কি চাওয়ার আশায় কে পাওয়ার আশায় আমরা আজকে এই জায়গায় চলে গেলাম আমরা তো পাঁচই আগস্টে মনে করছিলাম শেখ হাসিনা যদি চলে যায় শেখ হাসিনার চেয়ে ভালো শাসন আসবে সুন্দর শাসন আসবে একটা শান্তিপূর্ণ পরিবেশ আসবে গণতন্ত্রের দিকে আমরা ধীরে ধীরে আগায়ে যাব। আটই আগস্টে যখন ইনু সাহেব শপথ নিলেন আমি নিজেই মনে করেছিলাম অর্থে আমরা বোধ হয় আস্তে আস্তে সচলতার দিকে যাব কারণ ইনু সাহেব এই প্রধান এই নামটা শুনলেই বোধ হয় মানুষ ডলারের পর ডলার নিয়ে এসে কোটি কোটি ডলার লক্ষ কোটি ডলার নিয়ে এসে আমাদের পাশে দাঁড়াবে যে ইনু সাহেবকে খুশি করার জন্য কিন্তু আমি আজকে দেখলাম যত আশা আমি করেছিলাম সেই আশা তো আহ আর না এই আশা আমার মাইনাসে চলে গেছে কি করছেন এই যে আপনার সুদীর্ঘ অভিজ্ঞতা একষট্টি বছর ধরে রাজনীতিতে আছেন এরকম অভিজ্ঞ রাজনীতিবিদরা তো আছেন বাংলাদেশে তারা কি ভূমিকা রাখতে পারছেন আপনি যে দলে আছেন সে দলটি আওয়ামী লীগ যখন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পতনের পরের যখন রাজনৈতিক প্রেক্ষাপট আপনাদেরকে যদি সবচেয়ে বৃহত্তম দল হিসেবে ধরে নেই বা যেটাই যুক্তিসঙ্গত হবে বলা সেই ক্ষেত্রে বিএনপি বা কি করছে রাজনীতিবিদরা কি করতে বলছেন আমি আপনার কি খুব আপনি আরো সুন্দর প্রশ্ন করছেন বিএনপি সম্পর্কে প্রশ্ন করলে আমি বিব্রত আমি বিব্রত কারণ আমি শুধু চোখ দিয়ে দেখি না কান দিয়ে শুনি না আমি আমার অভিজ্ঞতা দিয়া আমি ওই বাঙালির হাজার বছরের ইতিহাসটাকে আমি দেখি আমার চোখের সামনে সব তাকে বাঙালির সেই হাজার বছরের ইতিহাসে তুই তুমি সূর্য সেনেরা তুই তুমি

বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান সে আমার সামনে তাকে ক্ষুদিরামের সেই ফাঁসি যে ফাঁসির পরে একটা গান হয়েছিল ক্ষুদিরামের ইতিহাসের সঙ্গে মিশে আছে একবার বিদায় দেও দেওমা ঘুরে আসছে আমার সামনে চোখের সামনে বেসে উঠে সূর্য সেনের প্রীতিলতা পদ্মাদারদের চিঠাগাঙ্গের সেই সশস্ত্র আন্দোলন এবং সংগ্রাম এবং তাদের ফাঁসি আমার চোখের সামনে বেশি উঠে তারপরে সেরে বাংলা একে ফজুল হক একজন মুসলমানের সন্তান একশো নব্বই বছর পরে সিরাজ পরে প্রথম যুক্ত বাংলার প্রধানমন্ত্রী হিসাবে মানুষকে বলেছিলেন জমিদারের শাসন রাখবো না শোষণ রাখবো না তোমাদেরকে আমি বঞ্চনার হাত থেকে মুক্তি দেব আমি জমিদারি প্রথা বাতিল করব আমার চোখের সামনে বেশি উঠে সেই সুভাষ বোস যিনি বলেছিলেন ইউ গিভ মি ব্লাড আই শেল গিভ ইউ ফ্রিডম ইউ গিবাড আই শেল বাঙালির সেই সুসন্তান সেই বীর দেশ থেকে দেশান্তর যুদ্ধ করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করে করে শেষ পর্যন্ত জীবন দিয়ে গেছে কোথায় আজ পর্যন্ত জানা গেল না কিন্তু বাঙালির ইতিহাসের শ্রেষ্ঠ সন্তানদের মাথার শিকরে যিনি বসে আছেন সেই নেতাজি সুভাষ বসুর কথা আমার মনে আমার মনে পড়ে শুরু পরবর্তী সময়ে মৌলানা আব্দুল হামিদ খান বাসানির কথা তরি মৌলানা আব্দুল হামিদ খান বাসানির ত্যাগের কথা সেই আসামের মুসলিম লীগের প্রেসিডেন্ট থেকে ওখান থেকে চলে এসে গোয়ালপাড়া থেকে এই পূর্ব পাকিস্তানে উনিশশো উনপঞ্চাশ সনের জুন সেই ইয়ার মোহাম্মদ খানের বাড়িতে রোজ গার্ডেনে আওয়ামী লীগ প্রতিষ্ঠা আমি একটু থামাই যে আমি বুঝতে পারছি যে একটা খুব আবেগ প্রবণ সময় যাচ্ছে কিন্তু এই যে মানে ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা থেকে বেরিয়ে এসে আমরা যদি আজকের দিনটাতে দাঁড়ায় তাহলে একটু যদি সরাসরি আলাপ করি যে এই রাজনৈতিক প্রেক্ষাপট এই ইতিহাসের ভিতর থেকে যে রাজনীতি বেড়ে সেখানে রাজনীতির জন্য এত জটিল সময় প্রশ্ন আহ সরাসরি উত্তরটা আমি দেওয়ার জন্য তখন বললাম আজকে যে ঘটনাটা ঘটছে ঘটনাটা বলার জন্য আমি বলছি সরাসরি তারপরে মৌলানা ভাসানির হাত ধরে হাত ধরে বঙ্গবন্ধু শেখ মুজিব বলতো যিনি শিখালেন তুমি কে আমি কে বাঙালি বাঙালি ছয় দফা শিখালেন এগারো দফার আন্দোলনের মধ্য দিয়ে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা চোখ তিনি সত্তরের নির্বাচনে শিখালেন বীর বাঙালি অষ্টধর বাংলাদেশ স্বাধীন সোনার বাংলা স্বাধীন করো এই মনে পড়ে সেই তাজুদ্দিন সৈয়দ নজরুল উসমানী জিয়াউর রহমান এগারো জন সেক্টর কমান্ডার তাদের মাধ্যমে একটা দেশ পাইলাম এই দেশটা কিন্তু আমি পাঁচই আগস্টের পরে বুলতে বসেছিলাম সবাই বলেছিল আমাকে তোমার মতো বোকা এই পৃথিবীতে আর কেউ নাই সবকিছু ভুলে দাও আর কোনোদিন মুক্তিযুদ্ধ আসবে আসবে না না আর কোনোদিন বলতে ভুলে সাতচল্লিশ এবং চব্বিশ সব কিন্তু আজকে আমি ফজলুর রহমান আমি সবচেয়ে ভাগ্যবান জানি না এটা কতক্ষণ থাকবে এই ভাগ্যটা যে আজকে যে মিটিংটি সেনাবাহিনীর সদর দপ্তরে হলো হলে যে মিটিংটি হলো সেখানে সবাই একমত হয়ে বলল একাত্তরের মুক্তিযুদ্ধই আমাদের গৌরবের ফাউন্ডেশন মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশ হবে না এইখানে মনে করি আমি ফজলুর রহমানের অভিজ্ঞতা জয়ী হয়েছে আমার আমি সবচেয়ে খুশি যে মুক্তিযুদ্ধ বলার জন্য এখন স্বাধীনতা বিরোধীরা আলবদর রাজাকারের সন্তানেরা বলে ফজলুর রহমানকে হত্যা করব এবং তাকে হত্যা করার পরে তার জানাজা কেউ পড়তে পারবে না আপনি ইউটিউব দেখেন আমার জানা কেউ পড়তে পারবে না কেন আমি কথা বলি আমি স্বাধীনতা যুদ্ধের কথা বলি বলি আমি ধর্মের নামে ইসলাম মহান ধর্ম কিন্তু ধর্মের নামে দীর্ঘদিন এই ধর্মের নামে অনেক কাজ হয়েছে যেগুলা সমর্থনযোগ্য নয় আমি মনে করি ধর্মের নামে আমার মায়ের অধিকার আমার বোনের অধিকার নারীর অধিকারকে করা যাবে না এই কথা বলার সঙ্গে সঙ্গে আমাকে কাফের বলে হত্যা করতে চায় আজকে আমি খুব খুশি যে অন্তত আমার মৃত্যু হোক কিন্তু কেউ না কেউ স্বীকার করেছে যে মুক্তিযুদ্ধ এবং তার চেতনাই হলো বাংলাদেশের মূল ভিত্তি এবং সেই চেতনারই বহিঃ প্রকাশ হলো বা উত্তরের সংবিধান যেখানে পরিষ্কার ভাবে লেখা আছে নারী পুরুষের সমান অধিকার আমি সেই কারণে আজকে আপনার সাথে কথা বলতে এসে এত আবেগ প্রবণ এখন আমাকে মেরে ফেলুক সন্ত্রাসীরা জঙ্গিরা এখন আমাকে মেরে ফেলুক কিন্তু আমার জানা যা হবে কি হবে না সেটা আপনাকে সাক্ষী রেখে আপনাদেরকে দেশের মানুষকে সাক্ষী রেখে বলে যায় যারা আমার জানাজা পড়তে চায় না বা জানাজা পড়তে বাধা দিচ্ছে কোনো রাজাকার এবং রাজাকারের ছেলে যাতে আমার জানাজাতে যোগদান না করে আমি ওই কথাটা বলি আমি আজকে প্রথম ব্যাড শুরু করলাম উজলু ভাই এখন শেষ পর্যন্ত আসলে সেনাবাহিনী আপনার কাছে আপনার কাছে মনে হচ্ছে সেনাবাহিনী ভরসার জায়গা যারা মুক্তিযুদ্ধকে মুছে দেওয়ার যে প্রচেষ্টা বা নানা মহল থেকে আগস্ট মাস থেকেই আসলে এসেছে এবং হয়তো যুক্তিসঙ্গত কারণেই এসেছে এই যে রিসেট বাটনে যারা চাপ দিতে বলেন সেই রিসেট বাটনে চাপ না দিয়ে আসলে যেই ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা করে আপনি শুরু করলেন বাংলাদেশটা সেই ইতিহাসকে মাথায় রেখেই চলবে এই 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 ট্র্যাকে ফিরিয়ে আনতে আসলে তার মানে সেনাবাহিনী কি শেষ ভরসা হয়ে উঠছে বা ভরসার কেন্দ্র হয়ে উঠছে রাজনীতি আমি আপনাকে বলি এই সেনাবাহিনীকে আমার আরো সেলিউ এই কারণে এবং সেনাবাহিনীর মাধ্যমে আমার সেনাবাহিনী প্রধানকে সেলিউট আজকের কথার জন্য উনি কিন্তু বলেন নাই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে উনি কিন্তু একদম সুস্পষ্ট বলেছে যে ওই যে আমরা বলেছিলাম প্রথম দিন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে আমরা এই মুহূর্তে চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক তাহলে সেনাবাহিনী এখানে আসতে আসে না নিজেরা ক্ষমতা নেওয়ার জন্য তারা এই দেশে গণতন্ত্রের একটা পুনর আবির্ভাব করানোর জন্য প্রকৃত পক্ষে যে ইলেকশনটা কেনে ইনু সাহেবরা সকাল বিকাল রাত্র দুপুর জোয়া খেলা খেলছে অথবা বাটপারের খেলা খেলছে অথবা মিথ্যাবাদীর খেলা খেলছে হ্যাঁ ডিসেম্বর না জানুয়ারি জানুয়ারি না ফেব্রুয়ারি ফেব্রুয়ারি না জুন নাকি ওই যে মৌলানা পড়ে হে আল্লাহ হে আল্লাহ আমাদের নবীর পরে আরেক নবী আমি কথা বলি না যে মৌলানা এক বছর আগে বলছে তার নাম হলো ইব্রাহিম আমি তাকে কথাটা বলার কারণে আমার উপরে ইব্রাহিম বলছে এক বছর আগে ও হইলে সতকুর ইউনো সতকুর তার সাথে যে যাবে সে দুটোকে যাবে আর আজকে বলতেছে সে নবীর সমান সমান সেই কারণে আমি যে কথাটা বলতেছি যারা বলে অনন্তকাল ইউসু ইনুস থাকবে আরো পঁচিশ বছর আল্লাহ পঞ্চাশ বছর বাসায় রাখো মানে এদের কোন সেন্স কাজ করে না পঁচাশি বছরের মানুষ আরো পঞ্চাশ বছর দেশে থাকবে করে না বিনা ইলেকশনে এখন সেনাবাহিনী নির্দিষ্ট ভাবে আগেও বলছে এবং তারা তাদের কথা থেকে সরে নাই বলে নাই যে না আমরা ক্ষমতা নেব দুই বছর পরে ইলেকশন দিব তারা খুব সুস্পষ্টভাবে বলছে ডিসেম্বরে ইলেকশন দিতে হবে এবং না দিলে কি করতে হবে সেই কথাটা আবার সেনাবাহিনীর তার যে কলিক যারা আছে সেনাবাহিনী নৌবাহিনী তারা বলছে সেই সিদ্ধান্তের দায়িত্ব আমরা এককভাবে আপনাকে দিলাম এবং যে সিদ্ধান্ত আপনি নিবেন সেই সিদ্ধান্ত আমরা মানব আমি সেনাবাহিনীর শাসন চাই না সেনা শাসন মার্শাল ল আমি চাই না কিন্তু সেনাবাহিনী আজকের এই প্রেক্ষাপটে বরের সমস্ত যুবক ছেলেরা যখন মরে গেছে মা ভাই বোন যখন কেউ নাই একটা শিশু যখন আস্তে আস্তে দশ মাস পনেরো মাস বিশ মাস হইয়া তারপর দশ বছর হয়েছে সে যখন সেই এতিম ছেলে যখন মায়ের দুঃখ বুঝে সেই ছেলেটি দশ বছরের ছেলে একশো বছরের মতো অভিজ্ঞ হয়ে যায় সেনাবাহিনী আজকে আমার মনে হয়েছে যে আমার দেশে যখন কেউ নাই সবাই যখন আমরা সার্থক্পর হয়ে যাচ্ছি প্রতি মুহূর্তে যখন আমরা মিথ্যা কথা বলি প্রতি মুহূর্তে যখন আমরা মনে করি ক্ষমতার মশ্ন দখল করে আমরা ময়ূর সিংহাসনে বসে আঙ্গুল ফুলে কলা গাছ কলা গাছ ফুলে পট গাছ গাছ ফুলে জুড়া বট গাছ হবো যখন আমরা মনে করি শাহ আব্দুল করিমের সেই গান আগে কি সুন্দর দিন কাটাইতাম তার এক পর্যায়ে ছিল মানুষ ছিল সরল ছিল ধর্ম বল এখন সবাই পাগল বড় লোক হইতাম আমরা যখন সব বড় লোক হওয়ার পাগল হইছি এবং কম্পিটিশন করিয়া করিয়া আমার মা কে আমি লুট করছি আমার ভাইকে লুট করছি আমার সেই গার্মেন্টস এর মেয়েটাকে আমি লুট করছি যে হাড্ডি সার হয়ে রক্ত শূন্য হয়ে হইয়া ফজরের নমাসের সময় একটা টিফিন কেরিয়ার হাতে নিয়ে গার্মেন্টস যায় রাত্রে নয়টার সময় ফিরে তার বিদেশি টাকায় যখন আমি খাই আমার মনে থাকে না আমার সেই ছেলেরা যারা 16 দিনে এক পিমে সৌদি আরবে ঘুমায়া আমার জন্য টাকা পাটায় তাদের টাকা যখন আমরা খাই আমরা তখন सच्चे সত্ত্বপর হয়ে গেছি অথচ একদিন আমরা যুদ্ধ করেছিলাম একদিন আমরা মুক্তি যুদ্ধা ছিলাম একদিন আমরা গান গাইতাম তীর হারাই দেব সাগর পাড়ি দিয়ে পড়ে একদিন আমরা গান গাইতাম একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি একদিন আমরা মায়ের নামে গান গাইতাম পথের ক্লান্তি বলে আর কত দূর বলো চুয়ান্ন বছর পরে আইসা আমাদেরকে বলতে হয় আমরা বাঁচব না মরবো আমাদের দেশে খাল হবে না বিল হবে নাকি মানবিক করিডোর হবে আমার দেশের সেই সেন্ট মার্টিনে ইস্টেমাল লাগবে কিনা আমার দেশে আমি ওই দিন আপনি অনেক বড় আপনাকে একটা প্রশ্ন করি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের কাপড় পরাইতে পারি না পুরান কাপড় পরাই আমি টাঙ্গালিয়ার শাড়ি পরাই ভালো ভাত দিতে পারি না কিন্তু একজন জমিদার যদি আইসা বলে তোর মারে আমার কাছে বিয়া দে আমি তার বেনারসি শাড়ি পরায় রাখবো আমরা দিব কি আমার মাকে আপনি কেন বেনারসি শাড়ি ঘরে বিয়া আমার চান চট্টগ্রাম বন্দর দিতে গিয়া আপনার মতো জ্ঞানী মানুষ বলেছেন পৃথিবীর যে কেউ এটা ভালো চালাইতে পারবে তাকে আমি দিয়া দিব ন আমার দেশ আমি চালাবো পৃথিবীর যে কেউ তো আরো অনেক বেশি ভালো চালাইতে পারবে সেই কারণে আমি বিদেশিকে আমার দেশ ও ইস্ট ইন্ডিয়ার কোম্পানির মতো সতেরোশো সাতান্ন সালে রবার্ট ক্লাইভদের হাতে জাফরের বিশ্বাসঘাতকতার কারণে আমি দেশ দিয়ে দিব আমি তো চাই না এই দেশ এখন কালো রবার্ট ক্লাইব রাস কালো কালো